দেখুন আমরা এইটাকে এত বেশি ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন যে রংপুরে এই জুলাই আন্দোলনে সাংবাদিকরা সব থেকে বেশি বড় ভূমিকা পালন করেছে এবং তারা যদি পাঁচজন নিয়ে মিছিল করেছে যদি সেটিও কিন্তু এই রংপুরের সাংবাদিকরা কিন্তু আমরা মিডিয়াতে দেখিয়েছি এবং কাগজে খবর করেছি কিন্তু আজকে আমাদের সর্বজনাব লিয়া কোদারি বাদলের সাথে যে আচরণ করা হয়েছে এই আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যে এখনই আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করবো অবস্থান কর্মসূচি থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে এবং যে যারা যারা জড়িত এই ঘটনার সাথে দ্রুত তাকে গ্রেপ্তার করতে হবে এবং এই ঘটনার সাথে জড়িত যে লিয়াকত আলী বাদল বলছেন যে তাকে মত সৃষ্টিকারীরা তাকে নিয়ে এসে উম্মে ফাতেমা অর্থাৎ সিওর কাছে নিয়ে যাওয়ার কথা বলেছে সেখানে গিয়ে ক্ষমা চাইতে হবে এই কথা বলা হয়েছে আমরা স্পষ্টভাবে বলতে চাই এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে এই সিওকে এখান অপসারণ করতে হবে এবং যারা যারা জড়িত তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা বড় ধরনের কর্মসূচিতে যাব এবং একটু পরে আমরা এখানে অপসারণ কর্মসূচি পালন করবো আজকের এই ন্যাকারজনক ঘটনার তীব্র নির্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত বাংলাদেশে কোনো মবকৃষি চলবে না যারা মবকৃষি করছে তাদেরকে স্পষ্ট মেসেজ আমরা দিতে চাই তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিরোধ করব এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি পাশাপাশি যে উম্মে ফাতেমা এখানকার সিও যিনি এই ধরনের একটি নেক্কাঁজনক এবং দৃষ্টান্তমূলক একটা সাহস দেখিয়েছে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর কর্পোরেশন থেকে প্রত্যাহার করতে হবে এই দাবি জানাচ্ছি সমাজ ছাড়বে না সাংবাদিক আমি দৈনিক সংবাদে রংপুর সিটি কর্পোরেশনে জুলাই যোদ্ধা এবং রাজবন্দীদের নামে জুলাই রাজবন্দীদের নামে একটা ভুয়া কাগজ তৈরি করে তারা আবেদন করে তার মধ্যে আড়াইশো হচ্ছে জুলাই যোদ্ধা আর সাড়ে চারশো একান্ন জন হচ্ছে জুলাই রাজবন্দী এইটা খবরটা জানার পরে আমি লাইসেন্স শেখা গেছিলাম লাইসেন্স দেখা বললো যে এইটা ইয়া এই লাইসেন্সের জন্য আমরা প্রতি আট তারিখে এইটার পরিপ্রেক্ষিতে একটা মিটিং করছে এই এই বিভাগীয় কমিশনার করিয়া তারা হুলে করি লাইসেন্স দেওয়া যখন পাচারা করছে যেহেতু বিএনপি হচ্ছে রাজমন্ত্রী সবচেয়ে বেশি তাদের বিএনপির মহানগরের সভাপতি কনভেনার মহানগরের সদস্য সচিব জেলা সেক্রেটারি যুবদলের দলের প্রেসিডেন্ট সবার সঙ্গে কথা বলে আমি রিপোর্টটা করছি এই রিপোর্ট করার পরে মানে যেহেতু তাদের পাঁচ কোটি টাকা প্রতি লাইসেন্স এবং এই ঘটনার সঙ্গে সরাসরি বিভোগের কমিশনার পোষক হিসেবে ইনভলভ আর হচ্ছে এই উমে ফাতেমা প্রধান নির্বাহী কর্মকর্তা আজকে আমি কাছেরি বাজারে ওখানে সেভ করে আমি বের হচ্ছি তখন গোরকেই আর নামটা ভুলে গেলাম রকি রকি পরে জানলাম ওর নেতৃত্বে পনেরো জন তারা মফ তৈরি করে আমাকে বেদম মারধর করছে আমাকে জোর করে গাড়িতে তোলার প্রথমে রিক্সা তোলার চেষ্টা করছে তখন পারে নাই তারপরে অটোতে নেওয়ার চেষ্টা করছে এবং আমাকে অকথ্য গালি গাজ করছে তারা যেটা বলতেছিল আপনি চলেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাকে যা বলেন যে এই নাইটা করি আমি ভুল করছি তারপরে আমাকে ওরা নিয়ে আসে নিয়ে আসে আমার মোবাইলটা নিয়ে এবং সিটি কমিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রুমের কাছে বসায় রুমের সামনে তারপরে আমাকে ওখানেও মারধর করে এবং একটা রিপোর্ট যদি যে রিপোর্টটা আমি করছি তা আমার যদি রিপোর্টটা কোনো ভুল হয়ে থাকে তাহলে তো প্রতিবাদ করে না আসলে পাঁচ কুড়ি টাকা একটা বড় ধরনের একটা টাকা খাইতে পারে নাই এই জন্য এরা এই বিভাগীয় কমিশনার প্রধান নির্বাহী কর্মকর্তা নির্দেশে এবং ওরা বলছে চলেন প্রধান নির্বাহী কারি নিচ্ছে আমাকে জোর করে রিক্সা তুলছে আমি রিক্সা থেকে নামছি তারপরে আবার ইয়া তুলছে এবং এই ঘটনার সঙ্গে সরাসরি ইনভলভ হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রশাসক সরকার আমি এর বিচার চাই আমি যদি কোনো অপরাধ করে থাকি আমার বিচার হবে আমি যে নিউজটা করছি সে নিউজটা তো তারা প্রতিবাদ করে নেই